মানুষ জন্ম নেয় দুই হাতে, কিন্তু জীবন তাকে শেখায় সব লড়াই একাই লড়তে হবে। তুমিও সে লড়াইয়ের যোদ্ধা। তোমার জীবনটা কখনোই সহজ ছিল না। মানুষের কথা, পারিবারিক চাপ, দারিদ্র্য, দায়িত্ব, ব্যর্থতার ভয়, সব মিলিয়ে কতবার তুমি ভেঙে পড়তে চেয়েছো, কিন্তু তবুও তুমি থামোনি। অপরকে না জানানো কষ্ট, সে হাজারো কষ্ট তোমার বুকের ভেতরে জমে আছে, যা তুমি কাউকে বলনি। কেউ তোমার কান্না দেখেনি, কেউ তোমার আত্মসম্মান ভাঙতে দেখেনি, কিন্তু তুমি জানো কতটা দুঃখ কষ্ট চেপে তুমি আজও লড়ছো। তুমি জানো কেন? কারণ তোমার স্বপ্নগুলো মরে যায়নি, এখনো বেঁচে আছে। তুমি যখন রাতে ছাদে তাকিয়ে থাকো, মনে মনে বলো, আমি কি কখনো পারবো? ঠিক সেই মুহূর্তেই তোমার ভেতরের শক্তিটা জেগে ওঠে। কখনো টাকার অভাব, কখনো সময়ের অভাব, আর কখনো মানুষের অবহেলা, এই সবগুলো তোমাকে থামাতে চায়। কিন্তু তুমি থেমে যাওনি। তুমি লড়েছ দিনের পর দিন, রাতের পর রাত, আর প্রমাণ করে দিয়েছ তুমি এখনো শেষ হয়ে যাওনি। মানুষ তোমাকে অবহেলা করেছে, কেউ তোমাকে ছোট করেছে, কেউ বলেছে তুমি পারবে না, এটা তোমার দ্বারা হবে না, তোমার মতো মানুষ এভাবে ওঠে না। তোমার মুখের সামনে হাসাহাসি করেছে, পেছনে তোমাকে তুচ্ছ করেছে, কিন্তু তুমি জানো, মানুষের কথা কখনোই ভবিষ্যৎ নির্ধারণ করে না। তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে তোমার পরিশ্রম, তোমার ধৈর্য আর তোমার বিশ্বাস। একদিন যেসব মানুষ তোমাকে অবহেলা করেছে, তারাই অবাক হয়ে দেখবে তুমি কত উঁচুতে উঠে গেছো। তোমার কষ্ট একদিন মূল্য দেবেই দেবে। যে রাতগুলো তুমি কেঁদেছো, যে কষ্টগুলো তুমি লুকিয়েছো, যে দায়িত্বগুলো তুমি নীরবে সামলে গেছো, এই পৃথিবী তা জানে না, কিন্তু সৃষ্টিকর্তা জানেন, সময় জানে, নিয়তি জানে। জীবনে কাউকে বুঝিয়ে লাভ নেই, কারণ একদিন তুমি সফল হলে সবকিছু আপনা আপনি পরিষ্কার হয়ে যাবে। তোমার আজকের স্ট্রাগল তোমার আগামী দিনের পাওয়ার। আজ যেটা কষ্ট, আগামীকাল সেটাই শক্তি হবে। আজ যেটা অশ্রু, আগামীকাল সেটাই আলো হয়ে আসবে। তুমি কেনই বা হাল ছাড়বে? একবার ভাবো, যে স্বপ্নটা তুমি বাঁচিয়ে রেখেছো, যেটার জন্য এত কষ্ট করেছো, যেটার জন্য এত দিন লড়েছো, তার জন্য কি তুমি হাল ছাড়তে পারো? না, তুমি পারো না। কারণ তোমার ভেতরে এখনো একটা আগুন বেঁচে আছে। সেই আগুন তোমাকে বলে, চেষ্টা করে যাও, একদিন তুমি পারবে। আর জানো, তুমি সত্যিই পারবে। তোমার পরিশ্রম কখনোই বৃথা যাবে না। তোমার কান্না মাটিতে পড়বে না। তোমার অপেক্ষা একদিন ফল দেবেই দেবে, 100% দেবে। তুমি জন্মেছ জেতার জন্যই তো। হয়তো তুমি হাজারবার ভেঙে পড়েছ, হয়তো তুমি অনেকবার কেঁদেছ, হয়তো তুমি একা লড়াই চালিয়ে গেছো, কিন্তু তুমি কখনো হার মানোনি। এই কথাটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করে। এই কথাটাই প্রমাণ করে তুমি বিজয়ী হতে জন্মেছ, হেরে যাওয়ার জন্য নয়। স্বপ্ন কখনোই সহজে পূরণ হয় না, কিন্তু একটি কথা সত্য, যে স্বপ্ন দেখার সাহস রাখে একদিন সে স্বপ্ন পূরণ করবেই করবে। এখন শুধু সময়ের অপেক্ষা। তুমি চেষ্টা চালিয়ে যাও, তুমি পরিশ্রম চালিয়ে যাও, তুমি বিশ্বাস রেখো নিজের ওপরে। একদিন তোমার সাফল্য এত উজ্জ্বল হয়ে ফুটে উঠবে যে আজ যারা তোমাকে ছোট করেছে তারাই তোমার সামনে মাথা নত করে দাঁড়াবে। এটাই জীবনের নিয়ম, আর এটাই পরিশ্রমের পুরস্কার। আর সেই পুরস্কার তুমি অবশ্যই পাবে, কারণ স্বপ্ন পূরণ করার জন্য তুমি পারবেই, কেউ আটকাতে পারবে না।